ও bangladesh জাতীয়তাবাদী দল ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাই পার্বতীপুর পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এই কর্মী সভায় আজকে 3 নম্বর ওয়ার্ড হচ্ছে, অর্থাৎ 1 নম্বর ওয়ার্ড, অর্থাৎ তিনটি ওয়ার্ড হলো, আরো বাকি কয়েকটি আছে। আসলে bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পার্বতীপুরে একটি শক্তিশালী এবং বৃহৎ দল। আজকে যে সকল ভাইয়েরা নাম লিখিয়েছেন তাদেরকে বলবো, আসলে আমরা বিএনপির যারা যুবদল, ছাত্রদল যেটাই করি না কেন, নিজের কথা এটুকুই, আমরা কিন্তু ওই যে কমিটি নির্ভর দল। কমিটি আছে, আমি আছি, সভাপতি হবো আমি আছি, সভাপতি হওয়ার পর আমার নামটা কম্পিউটারে যখন হবে, এরপর আমাদের কোনো খোঁজখবর থাকে না। এজন্য মজুমদার ভাই একটা কথা বলছেন যে ভাই তাদেরকে কমিটমেন্ট নিতে হবে। এই কথাটা আমি বিগত দিনেও আমার ভাইকে বোঝার চেষ্টা করেছি যে ভাই দলকে দল যারা করবে, নির্বাচন মনোনয়ন যাদেরকে দিবেন, আসলে তাদের কাছে মুচলেখা নেওয়া দরকার। আমরা দলের নেতা কর্মীরা খাটবো, তাদেরকে নেতা বানাবো, তাদেরকে চেয়ারম্যান বানাবো, বিভিন্ন মেম্বার বানাবো, আর আমার দল সেখান থেকে বঞ্চিত হবে, তাদের উপস্থিতি থাকবে না, সেটা কিন্তু হবে না ভাই। কিন্তু ভাই সেটা আমাদের বোঝে নাই। কিন্তু মজুমদার ভাই প্রধান অতিথি সাহেব তিনি বুঝতে পেরেছেন যে আসলে ভাই অনেকে পদ চায়, পদ পাওয়ার পর কিন্তু আর সেই পদের মূল্যায়ন করতে চায় না। শুধুমাত্র বিলবোর্ড, শুধুমাত্র ফেসবুক, শুধুমাত্র আপনার ওই নেতার গুণগান গিয়ে আমাদের দলকে শক্তিশালী করা যাবে না। আসলে আমাদেরকে সঠিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শের রাজনীতি করেছে, তারেক রহমান যেভাবে বলতেছে সেভাবে আমাদেরকে চলতে হবে, সেভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে আপনারা মনে করতেছেন সুদিন, আসলে তারেক রহমান এক বছর আগে যে কথা বলেছে সেই কথা তিনি আজকে পঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের চোখে আঙুল তুলে বলতেছে যে আমি আরেক বছর আগে আপনাদেরকে বলেছি, কিন্তু আপনারা আমার কথাটা বুঝতে পারেননি। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের জননেতা আলহাজ রেজাউল হক ভাই যেমন স্বচ্ছ রাজনীতি করে, আপনাদেরকেও স্বচ্ছ রাজনীতি করতে হবে। সেই সাথে আপনারা যে দায়িত্ব নিচ্ছেন সেই দায়িত্বটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালনের জন্য উদাত্ত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।